বন্ধুরা, শীতের উষ্ণ শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। মূলত বসুন্ধরা শপিং কমপ্লেক্সে যাওয়া হয়েছে ব্যাটারি কেনার জন্য ক্যামেরার। দেখি দীর্ঘ লাইন, কিসের লাইন? চ্যাম্পিয়ন ট্রফির সাথে সেলফি তোলার লাইন। আমার ইচ্ছে হলো সেলফি তোলার জন্য। দীর্ঘ লাইন, দাঁড়াবো কি দাঁড়াবো না দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছি। যারা দাঁড়িয়েছে তাদের সঙ্গে কথা বললাম, তারা দীর্ঘ প্রায় 2 ঘন্টার উপরে দাঁড়িয়ে আছে সেলফি তোলার জন্য। অত সময় আমার নাই, আমি দূর থেকে দেখি শান্তি পেলাম আর ভিডিও করে বন্ধুদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা, 2025 আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি হবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির নবম সংস্করণ, যা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি দ্বারা আয়োজিত বিশ্বের ৮টি শীর্ষস্থানীয় পুরুষদের জাতীয় দলের একদিনের আন্তর্জাতিক ওডিআই এর একটি ক্রিকেট টুর্নামেন্ট। এটি 2025 সালের 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত পাকিস্তান, আরব আমিরাত যৌথভাবে আয়োজন করবে।
বন্ধুরা, আমি মূলত দাঁড়িয়ে আছি দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম শপিং মল বসুন্ধরা সিটির সামনে। বসুন্ধরা সিটি বসুন্ধরা গ্রুপের একটি নির্মিত দক্ষিণ এশিয়ার বৃহত্তম বিপণন বিতান, বাংলাদেশের রাজধানী ঢাকার পান্থপথে কারওয়ান বাজারের নিকটে অবস্থিত। এই বহুতল ভবনটি আধুনিক স্থাপত্য নকশা অনুযায়ী নির্মিত আর এর ভিতরে অনেক সুন্দর। যারা আর কি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আর কি যাতায়াত করেন বা কেনাকাটা করছেন তারা দেখবেন যে অনেক সুন্দর। আর বসুন্ধরা শপিং কমপ্লেক্সের ভিতরে ক্যামেরা চালু করা আর কি ভিডিও করা বিধিনিষেধ আছে, এজন্য বন্ধুদেরকে ভিতরের দৃশ্যটা দেখাতে পারলাম না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। একটা বিষয় বন্ধুদেরকে জানিয়ে রাখি, যখন আমি ক্যামেরার সামনে নিয়ে আর কি কথা বলতেছিলাম তখন দেখি যে যে কোনো কারণবশত অডিও রেকর্ড হয় নাই, ভিডিও রেকর্ড হচ্ছে, এই জন্য আলাদা করে ভয়েস দেওয়া হয়েছে।